উজানের ঢল আর টানা বৃষ্টির কারণে হঠাৎ করেই বাড়ছে তিস্তা নদীর পানি। লালমনিরহাটের হাতীবান্ধার ডালিয়া ব্যারেজ পয়েন্টে রোববার সন্ধ্যা ছয়টায় নদীর পানি বিপদসীমার মাত্র সাত সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ডালিয়া পয়েন্টে পানির উচ্চতা রেকর্ড করা হয়েছে বাহান্ন দশমিক শূন্য আট মিটার, বিপদসীমা বাহান্ন দশমিক পনেরো মিটার। সকাল নয়টায় যেখানে পানি ছিল পনেরো সেন্টিমিটার নিচে, তা সন্ধ্যার আগেই বেড়ে দাঁড়িয়েছে মাত্র সাত সেন্টিমিটার নিচে। এই স্বল্প সময়ের মধ্যেই আট সেন্টিমিটার পানি বাড়ায় নদী তীরবর্তী এলাকাগুলোতে দেখা দিয়েছে বন্যার শঙ্কা। ইতোমধ্যেই লালমনিরহাট জেলার হাতীবান্ধা, আদিতমারী ও সদর উপজেলার নিম্ন অঞ্চলগুলোতে ঢুকে পড়েছে নদীর পানি। ডালিয়া ব্যারেজের চুয়াল্লিশটি গেট খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এ বিষয়ে লেভেল পরিমাপক নুরুল ইসলাম সাংবাদিকদের জানিয়েছেন, শুক্রবার রাত থেকেই পানি বাড়তে শুরু করেছে, এখন তা বিপদসীমার মাত্র সাত সেন্টিমিটার নিচে। পানি উন্নয়ন বোর্ডের লালমনিরহাট শাখার নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার সাংবাদিকদের জানান, উজান থেকে আসা পানি এবং দিনের বৃষ্টির কারণে পরিস্থিতির অবনতি হয়েছে। আমরা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রয়েছি। তিস্তার এই হঠাৎ রুদ্র রূপে শঙ্কিত নদী তীরবর্তী মানুষ। বন্যা মোকাবেলায় দ্রুত প্রস্তুতির আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। এ আই রাজীব, খবর লালমনিরহাট।